আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের শাড়িতে কিভাবে মাপ দিয়ে কাজ করতে হয়, কোথায় কোন মাপটা দরকার হয় সেটার বেসিক টু অ্যাডভান্স সবগুলো মাপই আমি দেখিয়ে দিব। এখানে তিনটা শাড়ি নিয়েছি, তিনটা শাড়ি ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের। সো আমি আপনাদের সবগুলো শাড়ির ডিটেলসটা বলে দেব এবং ফিতা দিয়ে মাপ দিয়ে দেখিয়ে দেব। তো প্রথমে আমি একটা ব্লকের কালো শাড়ি দেখিয়ে দিচ্ছি। এই শাড়িগুলো কিন্তু কিভাবে করেছি সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেটা দেখে নিতে পারেন। তো এখানে আমি প্রথমে একটা সম্পূর্ণ আঁচল ভরাট করা একটা কাজ দেখাচ্ছি। এই যে এখন যে আঁচলটা দেখতে পাচ্ছেন, এই বেসিক আঁচলটা কিন্তু আপনারা যে কোনো শাড়িতে রাখবেন, এর থেকে বেশি মাপ আপনারা নেবেন না। প্রতিটা শাড়িতে কিন্তু তিনটা স্টেপ, তিনটা স্টেপ বলতে হচ্ছে যেসব শাড়ি 14 হাত থাকে না, 12 হাত থাকে, সেটাতে তিনটা স্টেপ, এবং যেটাতে 14 হাত থাকে সেটাতে চারটা স্টেপ। একটা হচ্ছে এক গজের মধ্যে থাকে হচ্ছে ব্লাউজে, তারপরে কুচি, তারপর হচ্ছে বডি পার্ট, দেন হচ্ছে আঁচল। তো আঁচলের জন্য এখানে আমি সম্পূর্ণ ভরাট একটা আঁচল নিয়েছি। আর এখন যে আঁচলের মাপটা আছে এটা কিন্তু একেবারে পা ছুঁই ছুঁই আঁচল। এই আঁচলটার থেকে বেশি যদি আপনারা নেন তাহলে যে হাইটের আপুরাই হোক না কেন তাদের কিন্তু সেটা মানাবে না। তাই চেষ্টা করবেন এখান বরাবর থেকে তারপরে আঁচলের কাজ করার জন্য, এর থেকে আর সামনে আগানো যাবে না। আপনি চাইলে আঁচলের নিচের থেকে কাজ করতে পারেন। তো এখন আমি দেখিয়ে দেব এখানে কত পরিমাণ লম্বা আছে। এখানে আছে 48 পরিমাণ লম্বা। আপনারা 48-এর বেশি আঁচলে রাখবেন না। এখন দেখাবো বডির পার্ট। বডির পার্টের জন্য সম্পূর্ণটাতে কিন্তু পাড়ে কাজ করার প্রয়োজন নেই। আপনারা এখানে যেখান থেকে কুচিটা শেষ হয়, অর্থাৎ ঘুরিয়ে যেখান থেকে আসবে এখান থেকে এই পরিমাণ আপনারা লম্বাটা রাখবেন। তো একটু এখানে বাড়িয়ে রাখবেন, যারা একটু হেলদি তাদের জন্য তখন সেটা পারফেক্ট হবে। তো এরপর হচ্ছে কুচির পার্ট। তো কুচির এখানে কিন্তু বাকি সম্পূর্ণ যে শাড়িটা থাকবে সেটা সম্পূর্ণই হচ্ছে কুচির পার্ট। তো এখানে আমি মাপটা দেখিয়ে দিচ্ছি যে বডি পার্টে কতটুকু থাকবে। সম্পূর্ণ একটা ফিতা, এটা সম্পূর্ণটা শেষ হওয়ার পর এখানে আরেকটু যাবে। এটা আপনারা চাইলে নিজেরা যদি করেন তাহলে আপনারা মাপ দিয়ে নিতে পারেন নিজের শরীরে জড়িয়ে। আর এখন হচ্ছে 7 ইঞ্চি, অর্থাৎ হচ্ছে 60 প্লাস হচ্ছে 7, 67 ইঞ্চি আপনারা বডির পার্টের জন্য রাখবেন এবং বাকিটুকু থাকবে হচ্ছে ফাঁকা থাকবে। আপনারা এটা যদি বেশি কাজ করেন তাহলে যখন কুচি করবেন তখন কুচিটা খুব বেশি হ্যাভি হয়ে যাবে, তো এই জন্য আপনারা এখানে না দেওয়াটাই বেস্ট। তো এখানে প্রথম স্টার্টিং যে শাড়িটা থাকবে সেটা কিন্তু ব্লাউজের জন্য যাবে। তো এখানে আপনারা 1 গজ পরিমাণ কাপড় রাখবেন এবং এটা কিন্তু নিচে কুচির পার্ট। তো কুচির পার্টটা কিন্তু 1 গজের মতো রাখার পরে বাকি নিচের থেকে সম্পূর্ণ অংশটাতেই কিন্তু কুচিতে যাবে, ঠিক আছে। এখন আমি দেখাচ্ছি হ্যান্ড পেইন্টের একটা শাড়ি। এটার হচ্ছে আমি তিনটা পার্ট কিভাবে এক করেছি সেটা দেখাবো। যেমন হচ্ছে এখানে হচ্ছে আমার আঁচল আর হচ্ছে বডি, এই দুইটা পার্টে কিন্তু আমার হ্যান্ড পেইন্ট হচ্ছে এবং কুচির পার্টে হচ্ছে ব্লক এবং সাইডের বর্ডারে হচ্ছে ব্লক প্রিন্ট। তো এই এখানে দুইটা পার্টকে আমরা একসাথে যোগ করব। যেমন প্রথমে ছিল আমার 48 আঁচল এবং বডি পার্ট ছিল 67, দুইটা যোগ করলে হয় 115 ইঞ্চি। আপনারা দুইটা পার্টের জন্য নেবেন এবং বাকিটুকু কুচিতে রাখবেন। এখানে দেখেন আমি কুচিতে কিন্তু একটা হাফ বডি করেছি, সম্পূর্ণ কুচিটা করিনি, কারণ কুচির যে উপরের অংশটা থাকে সেটা কিন্তু ভিতরে চলে যায়, এজন্য উপরেরটাতে ভালো লাগে না এত বেশি ডিজাইন করলে। তো আপনারা চাইলে পুরোটাই করতে পারেন। তো এখানে আমি হাফ করেছি, ঠিক আছে, এতে করে কুচিটা আরও বেশি ভালো লাগে। তো এখানে আমার শাড়িটা হচ্ছে 12 হাত, এজন্য কিন্তু আমি ব্লাউজের কাপড় রাখিনি, ঠিক আছে, ব্লাউজের কাপড় রাখতে পারিনি। এজন্য আমি প্রথম স্টার্টিংয়ে 20 ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে, 20 ইঞ্চি না 15 ইঞ্চি এরকম হবে, ঠিক আছে, 15 ইঞ্চির মতো ফাঁকা রেখে তারপরে কুচির পার্ট স্টার্ট করেছি এবং নিচে কিন্তু পুরোটাতেই বর্ডার যাবে, ঠিক আছে। নিচের যে বর্ডারগুলো যাওয়া, নিচের কাজগুলো নিয়ে কিন্তু আসলে কোনো প্রবলেম নেই। প্রবলেমটাই হয় হচ্ছে এই কুচির পার্টের উপরের সাইডে থেকে, ঠিক আছে। তা আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি। আসলে প্রতিটা শাড়িই কিন্তু বিভিন্ন প্যাটার্নে করা হয়, যার যেভাবে মন চায় তারা সেভাবে করতে পারে, কিন্তু আপনারা একটা শাড়িকে তিনটা স্টাইলে ভাগ করে নেবেন, তাহলে আপনাদের স্টাইলিং করতে সহজ হবে। আপনি কিন্তু চাইলে সম্পূর্ণ শাড়িটাকে এক স্টাইলেও করতে পারেন, সেটাও আমি দেখিয়ে দিব। এখন দেখাচ্ছি কিভাবে আপনারা কোনো মাপ ছাড়াই একটা শাড়ি করতে পারবেন।
কোনো মাপ ছাড়া বলতে হচ্ছে ওই দুইটা পার্টের মাপ তো আপনাদের সেই একই রকম রাখতে হবে, 115 উপরের সাইডটাতে। তো এরপরে বাকিটা কিন্তু সব সেম। দেখেন আঁচলের যে সাইডটা আছে সম্পূর্ণটাতে কিন্তু একই ধরনের কাজ, আর আঁচলটার সাথে মিল রেখেই কিন্তু মানে সম্পূর্ণ শাড়িটাতে কাজ করা আছে, সম্পূর্ণ একই রকম একই প্যাটার্নে। এখানে ডিফারেন্ট কিছু নেই, জাস্ট এখানে দুইটা পার্ট 115 ইঞ্চি পর্যন্ত আপনারা কাজ করবেন, দেন বাকিটুকু ফাঁকা রাখবেন। এবং নিচের এখানে সাইডের যে স্টার্টিংটা সেখানে আপনারা 15 থেকে 20 ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে তারপরে হচ্ছে আপনারা কুচির কাজটা করবেন। আপনি সম্পূর্ণ কাজই করতে পারবেন, কিন্তু অযথা কেন আপনি কালার নষ্ট করবেন, তাই না? এটাই হচ্ছে মোট শাড়িরমাপ। তো আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।